হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে হিন্দু পুরাণ অনুসারে দেবকুলের অন্যতম গুরুত্বপূর্ণ দেবতা হলেন বিশ্বকর্মা। 2025 সালের 17ই সেপ্টেম্বর বুধবার পালিত হয়েছে বিশ্বকর্মা পূজা, যেটি বাংলা 31শে ভাদ্র পালিত হয়েছে এই পুজোটি। বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা হলেন ব্রহ্মা। তার নির্দেশের তৈরি হলো জগৎ সংসার, আকাশ বাতাস, চন্দ্র সূর্য গ্রহ, সব নক্ষত্র, পাহাড় পর্বত সব কিছু। কিন্তু দেবতাদের বসবাসের বাসস্থান ও কাজকর্মের যন্ত্রপাতি বা যুদ্ধ বিগ্রহের অস্ত্রশস্ত্রে কোনোটাই তিনি তৈরি করতে পারেননি। সমস্ত দেবতারা একজোট হয়ে ব্রহ্মার কাছে হাজির হয়ে বাসস্থান এবং সমস্ত বিষয়ের দরবার করলেন। সব কিছু শুনে ব্রহ্মা দায়িত্ব দিলেন দেবগুরু বৃহস্পতিকে এবং দেবগুরু বৃহস্পতির নির্দেশে তার একমাত্র বোন যোগ সিদ্ধ ও অষ্টম বসুর শ্রেষ্ঠ বসু প্রভাসের ওই রসের জন্ম হয় বিশ্বকর্মা। আবার বলা হয় বিশ্বকর্মা হলেন স্বর্গলোকের সর্বশ্রেষ্ঠ স্থাপিত ও ভাস্কর, কারিগরি নির্মাণ শিল্পের দেবতা বলা হয় বিশ্বকর্মাকে। অন্যদিকে বিশ্বকর্মা হল পরম সত্যের প্রতিরূপ সৃষ্টি শক্তির দেবতা। হিন্দু পুরাণ মতে সত্য, ত্রেতা, দ্বাপর, কলিযুগে বিশ্বকর্মার অমর কীর্তি ছড়িয়ে পড়েছে। এমনকি তিনি মহাদেবের ত্রিশূল থেকে শুরু করে বজরংবলীর গদা, নারায়ণের চক্র, ইন্দ্রের বজ্র, কার্তিকের শক্তি, রাবণের লঙ্কা ইত্যাদি তৈরি করেছিলেন। তাই 2025 সালের 17ই সেপ্টেম্বর বুধবার পালিত হয়েছে বিশ্বকর্মা, যেটি ভাদ্র মাসের শেষের দিনে এই পুজোটি পালন করা হয়। তা অবশ্যই শ্রবণ করবেন। আপনারা যদি আপনার ব্যবসায় উন্নতি করতে চান তাহলে অবশ্যই এই বিশ্বকর্মা জয়ন্তীর দিন অর্থাৎ বিশ্বকর্মা পুজোর দিন বিশেষ করে এই কয়েকটি কাজ আপনার ব্যবসার ক্ষেত্রে যদি করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে এবং ব্যবসায় সফলতা ও অর্জন করতে পারবেন। আর অবশ্যই শ্রবণ করবেন এই বিশ্বকর্মা পুজোর দিন কোন কোন কাজগুলো করবেন না, পরিবারে কি কি খাবার খাবেন না এই শুভ দিনে। তো অবশ্যই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তা অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় বিশ্বকর্মার জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। 2025 সালের 17ই সেপ্টেম্বর বুধবার পালিত হয়েছে বিশ্বকর্মা জয়ন্তী, অর্থাৎ ভাদ্র মাসের শেষ দিন, যেটিকে বলা হয় ভাদ্র সংক্রান্তি। এই দিনে হিন্দু ধর্মের ভগবান বিশ্বকর্মার একটি বিশেষ স্থান রয়েছে। এটা বিশ্বাস করা হয় যে ব্রহ্মা যখন মহাবিশ্ব সৃষ্টি করেছিলেন তখন এটিকে সাজানো এবং সুন্দর করার দায়িত্ব ভগবান বিশ্বকর্মার উপর অর্পিত করেছিলেন। এই জন্য তাকে মহাবিশ্বের স্থাপিত বলা হয়। পৌরাণিক বিশ্বাস অনুসারে ভাদ্রপদ মাসে সূর্য দেবতা যখন কন্যা রাশিতে প্রবেশ করেন তখন ভগবান বিশ্বকর্মার জন্ম হয়েছিল।
এই কারণে প্রতি বছর সূর্য কন্যা রাশিতে প্রবেশের দিন বিশ্বকর্মা জয়ন্তী উৎসব পালিত হয়ে থাকে। পাশাপাশি এই দিনটি আপনারা যদি জ্যোতিষশাস্ত্রের অনুসারে বিশ্বকর্মা পুজোর বিশেষ ক্রিয়াকলাপ যদি করতে পারেন, তাহলে আপনার পরিবারে সুখ সমৃদ্ধি ভরে থাকবে এবং ব্যবসায় চরম উন্নতি লাভ করতে পারবেন। তা অবশ্যই মনোযোগভাবে শ্রবণ করবেন। এই বিশ্বকর্মা দিবসে বিভিন্ন যন্ত্রপাতির পুজো করা হয়। এই দিনে মানুষ ভগবান বিশ্বকর্মার মূর্তি স্থাপন করে সকল রীতিনীতি অনুসরণ করে পুজো করা হয়। প্রচলিত বিশ্বাস অনুসারে এই দিনে যন্ত্রপাতি বা যন্ত্র ব্যবহার করা হয় না, এইগুলো কেবল পুজো করা হয়, ব্যবহার করা হয় না। বিশ্বকর্মাকে বিশ্বের প্রথম প্রকৌশলী এবং স্থাপিত বলা হয়। এই দিনগুলোতে শিল্প কারখানার সকল ধরনের যন্ত্রের পুজো করা হয়। যেহেতু এই যুগে কম্পিউটার, তাই তাদেরও পুজো করা হয়। বিশ্বকর্মার পুজো বিধি, অর্থাৎ এই দিনে আপনারা কিভাবে দিনটি অতিবাহিত করবেন। বিশ্বকর্মার দিবসে অফিস, দোকান, কর্মশালা, কারখানা বা ছোট বড় প্রতিষ্ঠান পরিষ্কার করা উচিত। সকল শ্রমিকদের তাদের যন্ত্রপাতি বা জিনিসপত্রের পুজো করা উচিত। এরপর অবশ্যই পুজোর কলস স্থাপন করা উচিত এবং ভগবান বিশ্বকর্মার মূর্তি বা ছবি স্থাপন করে তার পুজো অর্চনা করবেন। বিভিন্ন ধরনের ফুল দিয়ে সজ্জিত করবেন এবং পুজোর জন্য যন্ত্রপাতিতে অলঙ্কৃত করবেন। এই দিনে যজ্ঞ ইত্যাদির আয়োজন করা হয়ে থাকে এবং অবশ্যই ভগবান বিষ্ণুর নাম গ্রহণ করা উচিত, ধ্যান করা উচিত। মন্ত্র পাঠ করার সময় ফুল অক্ষত চারদিকে ছিটিয়ে দেওয়া উচিত। রক্ষাসূত্র হাতে বাঁধা উচিত এবং এই সুতোটি মেশিনেও বাঁধবেন বা এবং আপনার যে কর্মশালা বা কারখানা রয়েছে সেই স্থানেও আপনারা এই সুতোটি বাঁধবেন। ভগবান বিশ্বকর্মার কথা মনে রেখে প্রদীপ জ্বালানো উচিত এবং ফুল সুপারি নিবেদন করা উচিত। এরপর বিভিন্ন ধরনের যন্ত্রপাতি ও যন্ত্র ইত্যাদির পুজো করবেন। সমস্ত পুজো আচার অনুষ্ঠান পালনের পর ভগবান বিশ্বকর্মার আরতি করা উচিত। এরপর অবশ্যই ভগবানকে প্রসাদ অর্পণ করা উচিত। পুজোর আরতিটি পুরো প্রাঙ্গণে ঘুরিয়ে ঘুরিয়ে করা উচিত যেখানে পুজো করা হবে। এরপর কর্মক্ষেত্রে সুষ্ঠু পরিচালনার জন্য বিশ্বকর্মার আশীর্বাদ নেওয়া উচিত এবং অবশ্যই পরে সেই প্রসাদগুলো পরিবারের সদস্যদের মধ্যে নিবেদন করবেন। এতে আপনার পরিবারের আশীর্বাদ লেগেই থাকবে। আর অবশ্যই শ্রবণ করবেন এই বিশ্বকর্মার পুজোর দিন বাড়িতে কোন কোন ক্রিয়াকলাপগুলো করলে পরিবারে সুখ সমৃদ্ধি এবং ব্যবসার চরম উন্নতি লাভ করতে পারবে। প্রথমত, বিশ্বকর্মার হাতে যে ঘুড়ি দিতে হয় সেটা আমরা প্রায় সকলেই জানি, কিন্তু পুজোর পর প্রভুর বিগ্রহের সঙ্গে সেই ঘুড়িকেও ভাসিয়ে দিলে চলবে না। ব্যবসার স্থানে সেই ঘুড়িটি এই শুভ দিনে রেখে দিবেন বা টাকার বাক্সের কাছে অথবা লোহার বস্তু যেখানে থাকে সেখানে ঘুড়িটি রাখতে পারলে বেশি ফল হয়।
অন্যান্য জায়গায় রাখলে ক্ষতি নেই, এতে ব্যবসায় উন্নতি হবে। বিশ্বকর্মা পুজোর জোগাড় করার আগে স্নান করা অবশ্যই প্রয়োজন। বিশ্বকর্মার পুজোর যে সমস্ত জিনিস জোগাড় করবেন, সেই জোগাড় করার আগে অবশ্যই স্নানের জলে অল্প কালো তিল দিয়ে স্নান করবেন এবং হলুদ বস্ত্র পরিধান করবেন। যেহেতু প্রভু বিশ্বকর্মার সাদা বা হলুদ রং খুবই প্রিয়, তাই অবশ্যই এই দিনে আপনারা এই বস্ত্র পরিধান করবেন এবং তাকে এই দুই রঙের মিষ্টি ও ফুল অবশ্যই নিবেদন করবেন। এতে প্রভুর আশীর্বাদ বর্ষিত পড়বে সেই ভক্তের ওপর। বিশ্বকর্মা জয়ন্তীর দিন সত্যিকারের চিত্তে ভগবান বিশ্বকর্মার পুজো করার পর হাতে ফুল ও গোটা চাল নেবেন। এই সময় বিশ্বকর্মাকে উৎসর্গকৃত মন্ত্রগুলো তিনবার জপ করবেন। তারপর আপনার হাতে রাখা গোটা চাল বাড়ির চারদিকে ছিটিয়ে দিবেন। এতে করে ঘরে ইতিবাচক থাকবে এবং পরিবারের সদস্যদের স্বাস্থ্য ভালো থাকবে। ধর্মীয় বিশ্বাস অনুসারে বিশ্বকর্মার পুজোর দিন এই ক্রিয়াকলাপগুলো করলে ধনলাভের পথে আসা সমস্ত বাধা দূর হবে, ঘরে সুখ শান্তি বজায় রাখবেন। আর অবশ্যই মনে রাখবেন, এই শুভ দিনে আপনারা বিশেষ করে যেহেতু এই দিনটি ইন্দিরা একাদশী ব্রত পালিত হয়েছে, তাই ইন্দিরা একাদশীর দিন তুলসী গাছ স্পর্শ বা তুলসী পাতা এই শুভ দিনে কিছুতেই অর্পণ করবেন না। তা বিশেষ করে সতর্কতার মাধ্যমে এই দিনটিকে অতিবাহিত করতে হবে আপনাদেরকে। বিশ্বকর্মা ঠাকুরকে যে আসনে প্রতিষ্ঠিত করা হবে সেই আসনের নিচে দুটো পেরেক রেখে দেবেন। পুজো সম্পন্ন হয়ে যাওয়ার পর সেই দুটো পেরেকের মধ্যে একটি পেরেক ব্যবসা প্রতিষ্ঠানের সদর দরজার সামনে ঝুলিয়ে দেবেন এবং অন্য পেরেকটি ঘরের পিছন দিকে মাটিতে পুঁতে দেবেন। এই ক্রিয়াকলাপটি যদি আপনারা বিশ্বকর্মা ঠাকুরকে স্মরণ করে এই ক্রিয়াকলাপটি করতে পারেন, তাহলে ব্যবসায় চরম উন্নতি হবে। যারা যে পেশায় ব্যবহৃত যন্ত্রপাতি পরিষ্কার পরিচ্ছন্ন করে সিঁদুর দিয়ে বিশ্বকর্মার পায়ের কাছে রাখবেন। পুজোর দিন কোনো যন্ত্র ব্যবহার করবেন না, গাছ বা মাটি কাটবেন না। বিশ্বকর্মা পুজোয় শুধু মাধবীলতা ফুল ব্যবহার করবেন। যেহেতু মাধবীলতা বিশ্বকর্মা ঠাকুরের অত্যন্ত প্রিয় ফুল, তাই অবশ্যই এই শুভ দিনে আপনারা এই ফুলটি নিবেদন করবেন। ঘৃত প্রদীপ প্রজ্বলন করবেন। ঘৃতাচি যেহেতু বিশ্বকর্মার স্ত্রীর নাম, তাই অবশ্যই ঘৃত প্রদীপ এই শুভ দিনে আপনারা প্রজ্বলন অবশ্যই করবেন। এতে পরিবারে সুখ থাকে এবং ব্যবসায় কোনো সমস্যা দেখা দেয় না। আর অবশ্যই মনে রাখবেন, এই বিশ্বকর্মা পুজোর দিন আপনারা যে সকল ভক্তরা ব্রতটি পালন করবেন তারা অবশ্যই এই শুভ দিনে কোনো ধরনের মাছ মাংস আমিষ খাবার থেকে দূরে থাকবেন। বিশেষ করে রাজসিক তামসিক খাবার এই শুভ দিনে কিছুতেই গ্রহণ করবেন না। এই শুভ দিনে কোনো ধরনের পোড়া খাবার বা কলমি শাক গ্রহণ করা উচিত নয়। আর যে সকল ভক্তরা এই ইন্দিরা একাদশী ব্রতটি পালন করে রয়েছেন তারা অবশ্যই পঞ্চরবি শস্য বাদ দিয়ে আপনারা এই দিনটি অতিবাহিত করবেন, নইলে ব্রতটি সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যাবে।
অবশ্যই এই ক্রিয়াকলাপটি করবেন আর এই বিশ্বকর্মার দিন এই খাবারগুলো আপনারা মোটেও গ্রহণ করবেন না। যেহেতু বিশ্বকর্মা পুরাণ বিশ্বকর্মাকে জগতের শ্রেষ্ঠা হিসেবে বর্ণনা করা হয়। এই পুরাণ অনুসারে ব্রহ্মা ও বিশ্বকর্মার দ্বারা সৃষ্টি। ব্রহ্মার সৃষ্টির পর থেকেই ব্রহ্মাকে সৃষ্টি করার বর দিয়েছিলেন। বিশ্বকর্মা বিভিন্ন যোনির গর্ভে জন্মগ্রহণ করেছিলেন। বিশ্বকর্মা ভগবান বিষ্ণুর জন্ম দিয়েছিলেন এবং তিনি ভগবান বিষ্ণুর উপর জগতের প্রাণীদের রক্ষা লালন পালনের দায়িত্ব অর্পণ করেছিলেন। তিনি ত্রিলোকের সুষ্ঠু পরিচালনার জন্য বিষ্ণুকে সুদর্শন চক্র দান করেছিলেন। একই সাথে ভগবান শিবকে ধ্বংসের দায়িত্ব অর্পণ করা হয়েছিল। শিবকে ডমরু ত্রিশূলের মতো অস্ত্র দেওয়া হয়েছিল। তিনি শিবকে তৃতীয় নয়নও দিয়েছিলেন এবং প্রয়োজনে পৃথিবীর শেষ আনার জন্য যথেষ্ট শক্তিশালী করেছিল। তিনি বিভিন্ন দেবীকে শক্তি প্রদান করেছিলেন। দেবী দুর্গার শক্তি ও শক্তিশালী অস্ত্রগুলো প্রদান করেছিলেন। দেবী লক্ষ্মীকে কলস, দেবী সরস্বতীকে বাক শক্তি, দেবী গৌরীকে ত্রিশূল দেওয়া হয়েছিল, যেগুলো সৃষ্টিকর্তা এই বিশ্বকর্মা, অর্থাৎ এই অস্ত্রগুলো তিনি তৈরি করেছিলেন। পৌরাণিক গ্রন্থে উল্লেখ আছে যে তিনি পাণ্ডবদের জন্য বাসই, কাশী, সুদামপুরী এবং শিবপুরী শহর তৈরি করেছিলেন। সমস্ত দেবতাদের ঘর এবং তাদের ব্যবহৃত অস্ত্র বিশ্বকর্মার তৈরি। ধর্ম ছিলেন ব্রহ্মার পুত্র এবং বাস্তু ছিলেন ধর্মর পুত্র। বাস্তুদেব কারুশিল্পের জ্ঞান অর্জন করেন। বাস্তুদেবের পুত্র হলেন বিশ্বকর্মা। বিশ্বকর্মাজি স্থাপত্যের বিষয়ে দক্ষ ছিলেন। তিনি জগতের শ্রেষ্ঠা, তাই তাকে বিশ্বকর্মা বলা হয়। বিশ্বকর্মা যন্ত্রের প্রধান দেবতা বলা হয়েছে, তাই এই দিনে যন্ত্রের পুজো করা উচিত। যে সকল ভক্তরা যন্ত্রের পুজো করবে না তার ব্যবসার চরম সমস্যা দেখা দিতে পারে। তাই এই শুভ দিনে অবশ্যই বিশ্বকর্মা পুজো এই শুভ দিনে বিশ্বকর্মা পুজো অর্চনা করুন এবং যন্ত্রপাতিরও পুজো অর্চনা করবেন, তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় বিশ্বকর্মা ঠাকুরের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনে। এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ।